টাকা ঢুকলো লক্ষ্মীর ভাণ্ডারে। পুজোর পরে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট বড় আপডেট দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি জানাচ্ছে এই রিপোর্টের মাধ্যমে আসুন দেখে নেওয়া যাক। কেন দেরি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকতে, কত দেরি হবে জল্পনা চলছিল। অবশেষে অ্যাকাউন্টে ঢুকছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। সাধারণত প্রতি মাসে গোড়ায় চার থেকে ছয় তারিখের মধ্যে এই প্রকল্পে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। চলতি সেপ্টেম্বরে অবশ্য দেরি হচ্ছিল। আরজিকর কাণ্ডে মহিলাদের প্রতিবাদের মধ্যেই এই দেরি ঘিরে নানা মহলে সুচর্চা শুরু হয়েছিল। চিন্তায় পড়েছিল একাংশ মহিলারা। কদিন দেরি হলেও অবশ্য পশ্চিম মেদিনীপুরের ওই প্রকল্পের টাকা পৌঁছেছে উপভোক্তাদের অ্যাকাউন্টে। তিনি আরও জানান, শুনেছি এই প্রকল্পে নতুন উপভোক্তাদের পুজোর পর টাকা দেয়া হতে পারে। সূত্রে খবর, চলতি মাসে নয় তারিখ থেকে টাকা ছাড়া শুরু হয়েছে। পশ্চিম মেদিনীপুরে লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা প্রায় বারো লক্ষ ছশো জন। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, টাকা অনেক উপভোক্তাই পেয়ে গিয়েছেন, কেউ না পেয়ে থাকলে চলতি সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। ডিসেম্বর থেকেই সরকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা, আরও অনেক কিছু দেয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যে দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দেয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা একাধিক জনহিতকর প্রকল্পের মাঝে নিঃসন্দেহে সবথেকে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগেই দিয়েছিলেন প্রতিশ্রুতি। সেই মতো নিজ রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডারের। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.